সত্যিকার অর্থে চর্চা করে, যারা নৈতিকতা প্রতিষ্ঠিত করার জন্য স্বপ্ন দেখে, তাদের কণ্ঠকে বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন, পৃথিবীব্যাপী ইসলামী আন্দোলনের সিংহ পুরুষ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইকে এই এগারোই মে দু হাজার ষোলো সালে অন্যায়ভাবে হত্যা করেছিল। এদেশের আলেমদেরকে পথে ঘাটে মাথায় দড়ি পেটে আদালতে আদালতে ঘুরিয়ে বেড়ানো হয়েছিল। সীমাহীন দুর্নীতি, সীমাহীন সীমাহীন অত্যাচার, সীমাহীন নগ্নতার মধ্য দিয়ে এই বাংলাদেশকে এক কঠিন বিপর্যয়ের মধ্যে তারা ফেলে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বাংলাদেশকে তারা ভারতের কাছে বিক্রি করেছিল। আমরা আমাদের প্রচেষ্টার মধ্য দিয়ে গত জুলাই বিপ্লবে এই
এই শালার মাইক এই যে প্রতিদিন এই ইন্টারনেটে পর্যন্ত, হ্যাঁ, প্রতিদিনই বলতে ইন্টারনেটে থাকে।
আমরা সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, গত জুলাই বিপ্লবে দুই হাজার সতীর্থের রক্তের মধ্য দিয়ে তিরিশ হাজার মানুষের পঙ্গুত্ব করার মধ্য দিয়ে আমরা একটি তৃতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমরা ওই ফ্যাসিবাদের দোসরকে তাদের মামার বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। আমরা আবারও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী গোষ্ঠীর কার্যকলাপকে আমি আইনগতভাবে নিষিদ্ধ করতে পেরেছি। আমরা কথাই বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমরা উদাত্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, সাতচল্লিশ পূর্ববর্তী বাংলাদেশ, সাতচল্লিশ পরবর্তী বাংলাদেশ যেমন এক নয়, একাত্তর পূর্ববর্তী বাংলাদেশ, একাত্তর পরবর্তী বাংলাদেশ যেমন এক নয়, চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশ, চব্বিশ পরবর্তী বাংলাদেশকে আমরা এক হতে দেব না, দেব না। আজকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, আওয়ামী তাদের আওয়ামী দোসররা তাদের কাজের প্রাপ্য স্বীকৃতি পেয়েছে। এই বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের মতো আর কেউ যদি ভূমিকা রাখার চেষ্টা করেন, আপনাদের অবস্থা তদ্রুপ করা হবে। আগামী বাংলাদেশকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব দিবে। আগামী বাংলাদেশে আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করব। শহীদদের রক্তের বাংলাদেশে শহীদদের স্বপ্নের বাংলাদেশে রূপান্তরিত করব। আসসালামু আলাইকুম।